আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে পদ-প্রকরণ পর্ব তিন নিয়ে আলোচনা করব। আমরা গত দুটা ক্লাসে পর্ব ওয়ান এবং পর্ব টু শেষ করেছি। পর্ব টু এর লাস্ট টপিকটি যেটা ছিল সেটা হচ্ছে যে একই পদের বিশেষ্য ও বিশেষণ রূপের প্রয়োগ। তো আজকে হচ্ছে পর্ব তিন নিয়ে আলোচনা করব। পর্ব তিনের যে টপিকগুলো থাকবে সেগুলো আমি লিখে রাখছি। দেখো যে সর্বনাম পদ এবং হচ্ছে সর্বনাম পদের শ্রেণী বিভাগ, মূলত এই দুইটি টপিক নিয়ে আজকে আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো আমাদের প্রথম টপিকটি হচ্ছে সর্বনাম পদ। তাহলে আমাদেরকে জানতে হবে যে সর্বনাম পদ আসলে কাকে বলে। দেখো আমি এখানে লিখে রাখছি যে বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকেই সর্বনাম পদ বলে। কি বললাম? যে বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। আচ্ছা আমি একটা উদাহরণ দিই, দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। রহিম অসুস্থ, রহিম অসুস্থ, সে আজ খেলতে আসবে না। আচ্ছা এখানে দেখো যে আমি কি উদাহরণ দিলাম যে রহিম অসুস্থ, সে আজ খেলতে আসবে না। আচ্ছা এটা এই যে রহিম, হ্যাঁ এই রহিমটা হচ্ছে এখানে বিশেষ্য, এই রহিমটা হচ্ছে বিশেষ্য, বিশেষ্য নাউন বোঝাচ্ছে। আচ্ছা দেখো সর্বনাম পদের আমরা কি সংজ্ঞা দিয়েছিলাম? সর্বনাম পদে আমরা বলেছিলাম যে বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। দেখো এই বিশেষ্য এর পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হবে তাকে সর্বনাম পদ বলে। আচ্ছা আমরা যে উদাহরণটা দিয়েছি সেটা হচ্ছে যে রহিম অসুস্থ, সে আজ খেলতে আসবে না। আচ্ছা দেখো এই রহিম অসুস্থ, সে আজ খেলতে আসবে না, এখানে সে বলতে কাকে বোঝাচ্ছে? রহিমকেই তো বোঝাচ্ছে, তাই না? তাহলে এটা হয়ে যাবে হচ্ছে সর্বনাম পদ, এটা হয়ে যাবে হচ্ছে সর্বনাম পদ, এটাই হয়ে যাবে হচ্ছে সর্বনাম পদ। এখানে আহ এই সে বলতে রহিমকেই বোঝাচ্ছে। আচ্ছা আমি যদি আরেকটা উদাহরণ দিই, দেখো এটা হচ্ছে যে হস্তি প্রাণী জগতের সর্ববৃহৎ প্রাণী, তার শরীরটি যেন এক বিরাট মাংসের স্তূপ। আচ্ছা এখন দেখো এই হস্তি এটা হচ্ছে বিশেষ্য, এই হস্তি হচ্ছে বিশেষ্য, হস্তি হচ্ছে বিশেষ্য। আচ্ছা এই হস্তির বদলে দেখো আমরা এখানে তার বসাইছি। এখানে তার বলতে কিন্তু এই হস্তিকেই বোঝানো হচ্ছে যে হস্তি প্রাণী জগতের সর্ববৃহৎ প্রাণী, তার শরীরটি যেন এক বিরাট মাংসের স্তূপ। তার শরীরটি বলতে এই হস্তি প্রাণী জগতের শরীরের কথাই বোঝানো হচ্ছে। তাহলে এটা হয়ে যাবে হচ্ছে সর্বনাম, সর্ব সর্বনাম। কারণ দেখো আমরা বললাম যে সর্বনামের সংজ্ঞাতে আমরা যেটা বললাম সেটা হচ্ছে যে বিশেষের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয়। তো এখানে এই যে বিশেষের পরিবর্তে আমরা যে শব্দটা ব্যবহার করছি, যেমন সে, তার, যার, এই যে শব্দগুলো ব্যবহার করছি এগুলোই হচ্ছে সর্বনাম। আচ্ছা আমি একবার রিপিট করি, দেখো দেখো আমি যদি একবার রিপিট করি যে সর্বনাম পদ আসলে কাকে বলে, যে বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলা হয়। আচ্ছা, আমরা এই সর্বনাম পদকে আইডেন্টিফাই করার জন্য যে কয়েকটা উদাহরণ দিয়েছি। দেখো যে রহিম অসুস্থ, সে আজ খেলতে আসবে না। এখানে রহিম কি? রহিম তো বিশেষ্য বোঝাচ্ছে, নাউন, তাই না? রহিম তো বিশেষ্য বোঝাচ্ছে। তাহলে সংজ্ঞাতে ছিল, সর্বনাম পদের সংজ্ঞাতে ছিল যে বিশেষ্য পদের পরিবর্তে অন্য যে শব্দ বসবে সেটাই হলো সর্বনাম পদ। আচ্ছা, তাহলে দেখো এই বিশেষ্য বিশেষ্য এই শব্দের পরিবর্তে যে শব্দটি বসেছে সেটাই হচ্ছে সর্বনাম পদ। এখানে রহিমের পরিবর্তে সে বসেছে, কারণ সে দ্বারা ওই রহিমকেই বোঝাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে সর্বনাম পদ। রহিম অসুস্থ, রহিম এখানে বিশেষ্য, সে আজ খেলতে আসবে না, সে বলতে রহিমকে বোঝাচ্ছে, তাই সে হয়ে যাবে হচ্ছে সর্বনাম পদ। ঠিক আছে। আচ্ছা, তারপরের উদাহরণে যদি আমরা একটু যাই, দেখো যে হস্তি প্রাণী জগতের সর্ববৃহৎ প্রাণী, তার শরীরটি যেন এক বিরাট মাংসের স্তূপ। এখানে হস্তি হচ্ছে বিশেষ্য, হস্তি হচ্ছে নাউন, ঠিক আছে। তো এই বিশেষ্যের পরিবর্তে অন্য যে শব্দ বসবে সেটাই হচ্ছে সর্বনাম পদ। দেখো যে হস্তি প্রাণী জগতের সর্ববৃহৎ প্রাণী, তার শরীরটি, তার বলতে কাকে বোঝানো হচ্ছে? তা কাকে বোঝাচ্ছে? এই হস্তিকেই তো বোঝাচ্ছে। তাহলে এই তার, তারটা হয়ে, তার এই শব্দটা হয়ে যাবে হচ্ছে সর্বনাম পদ। ঠিক আছে। আচ্ছা, এই ছিল হচ্ছে আহ তো এই ছিল হচ্ছে সর্বনাম পদের আহ বেসিক কথাবার্তা। আচ্ছা, আমি আর একটা উদাহরণ দিই, তাহলে দেখো আরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা দেখো, যারা দেশের ডাকে সাড়া দিতে পারে, দেখো যে যারা দেশের ডাকে সাড়া দিতে পারে তারাই সত্যিকারের দেশ প্রেমিক। আচ্ছা দেখো, আমরা পরবর্তীতে যে উদাহরণটা দিলাম সেটা হচ্ছে যে যারা দেশের ডাকে সাড়া দিতে পারে তারাই সত্যিকারের দেশপ্রেমিক। এখানে এই যে যারা আর হচ্ছে তারা, এই দুটা শব্দই হচ্ছে সর্বনাম। কি বললাম? এই দুটা শব্দই হচ্ছে সর্বনাম, সর্বনাম।
ঠিক আছে? আচ্ছা, ছিল হচ্ছে সর্বনাম পদ নিয়ে বিস্তারিত আলোচনা। আচ্ছা, এখন চলে যাব আমরা হচ্ছে সর্বনাম পদের শ্রেণী বিভাগে। ঠিক আছে, তাহলে চলো। আচ্ছা দেখো, সর্বনাম পদের শ্রেণী বিভাগ নিয়ে এখন যদি আলোচনা করি, তো সর্বনাম পদের শ্রেণী বিভাগ হচ্ছে দশ ভাগে ভাগ করা যায়, সেগুলো আমি এখানে লিখে রাখছি। দেখো যে ব্যক্তিবাচক বা পুরুষবাচক, আত্মবাচক, সমীপবাচক, তারপর দূরত্ববাচক, সাকুল্যবাচক, প্রশ্নবাচক, অনির্দিষ্টতা জ্ঞাপক, ব্যতিহারিক, তারপর হচ্ছে সংযোগ জ্ঞাপক এবং হচ্ছে অন্যদিবাচক। এগুলো এখন পর্যায়ক্রমিকভাবে আলোচনা শুরু করবো, তাহলে চলো। আচ্ছা, প্রথমে আমরা দেখবো হচ্ছে আহ ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম পদ। তাহলে চলো। আচ্ছা দেখো, এটা যদি আমরা প্রথমেই দেখি যে ব্যক্তিবাচক পুরুষবাচক সর্বনাম পদ। আচ্ছা, এটা ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম পদ হচ্ছে, এটাকে আবার হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়। কি বললাম? তিন প্রকার। এটা হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কি কি? নাম্বার এক, উত্তম পুরুষ, উত্তম পুরুষ। নাম্বার দুই, মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ। নাম্বার তিন, নাম পুরুষ। নাম্বার তিন হচ্ছে নাম পুরুষ। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে কোন শব্দগুলো উত্তম পুরুষ আর কোনগুলো হচ্ছে মধ্যম পুরুষ, কোনগুলোই বা নাম পুরুষ, তাই না? আচ্ছা চলো আমরা তাহলে দেখি। দেখো, উত্তম পুরুষ যে শব্দগুলো সেগুলো হচ্ছে আমি, আমরা, আমার, আমাদের, আমাদের। আচ্ছা, তারপরে আমরা যদি হচ্ছে এখন মধ্যম পুরুষের দিকে যাই, যে মধ্যম পুরুষ শব্দগুলো আসলে কোনগুলো, তাহলে দেখো সেগুলো হচ্ছে যে তুমি, তোমার, তোমরা, তোমাদের, বা আপনি, আপনার, আপনাদের। তো এগুলো হচ্ছে মধ্যম পুরুষ। এরপরে আমরা যাবো হচ্ছে নাম পুরুষ। আসলে নাম পুরুষ কোন শব্দগুলো, চলো তাহলে একটু দেখি।
সে, তার, তাহার, তাদের, সে, তার, তাহার, তাদের। তারপরে আমি যদি বলি হচ্ছে তিনি, তিনি, তাকে, তিনি, তাকে, তারা। তো এগুলোই হচ্ছে নাম পুরুষ। আমি যদি একটু রিপিট করি তাহলে যে সর্বনাম শ্রেণী বিভাগের প্রথম প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে ব্যক্তিবাচক বা পুরুষবাচক। আচ্ছা, এই ব্যক্তিবাচক বা পুরুষবাচককে আবার তিন ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং হচ্ছে নাম পুরুষ। উত্তম পুরুষে রয়েছে হচ্ছে আমি, আমরা, আমার এবং হচ্ছে আমাদের। আর মধ্যম পুরুষে রয়েছে হচ্ছে যে তুমি, তোমার, তো দেখো মধ্যম পুরুষে রয়েছে হচ্ছে তুমি, তোমার, তোমরা, তোমাদের, আপনি, আপনার, আপনাদের। এবং আমি যদি সর্বশেষ যেটা আলোচনা করি সেটা হচ্ছে যে নাম পুরুষের নাম পুরুষ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে সে, তার, তাহার, তাদের, তিনি, তাকে, তার। ঠিক এগুলোই হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং হচ্ছে নাম পুরুষ শব্দ। আচ্ছা আচ্ছা দেখো এই নাম পুরুষ বিষয়টি হচ্ছে সমস্ত বিশেষ্য শব্দই হচ্ছে নাম পুরুষ। কি বললাম? যে সমস্ত বিশেষ্য শব্দই হচ্ছে নাম পুরুষ। আচ্ছা, আমি একটু লিখে দিই যে সমস্ত বিশেষ্য শব্দই নাম পুরুষ, সমস্ত বিশেষ্য শব্দই হচ্ছে নাম পুরুষ। আবার আমি পুরুষ বিষয়ে আরো কয়েকটা তথ্য দিই, সেটা হচ্ছে যে পুরুষ এই শব্দটি হচ্ছে একটা পারিভাষিক শব্দ। আবার বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়াপদে পুরুষ রয়েছে, কিন্তু বিশেষণ এবং হচ্ছে অব্যয়ে পুরুষ নেই। কি বললাম? যে পুরুষ হচ্ছে একটি পারিভাষিক শব্দ, পুরুষ হচ্ছে একটি পারিভাষিক শব্দ, বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়াপদে পুরুষ রয়েছে, আর বিশেষণ এবং হচ্ছে অব্যয়ে পুরুষ নেই। ঠিক আছে, এগুলো হচ্ছে একটু নোট করে নিও। তো এই ছিল হচ্ছে ব্যক্তিবাচক এবং পুরুষবাচক সর্বনাম। আচ্ছা, এরপরে আমরা যেখানে চলে যাব সেটা হচ্ছে দুই নম্বরে ছিল হচ্ছে আমাদের আত্মবাচক, আত্মবাচক সর্বনাম পদ। তাহলে চলো, দুই নম্বরে ছিল হচ্ছে আত্মবাচক। আচ্ছা, আত্মবাচক সর্বনাম পদ কোনগুলো? দেখো, আত্মবাচক সর্বনাম পদ আসলে কোনগুলো? আত্মবাচক বললে তো বোঝাই যাচ্ছে যে নিজ সম্পর্কে বোঝাবে। তাহলে দেখো এগুলো যেগুলো হবে সেগুলো হচ্ছে স্বয়ং, নিজে, আপনি, খোদ, স্বয়ং, নিজে, আপনি, খোদ, এগুলো হচ্ছে আত্মবাচক সর্বনামী পদ। আচ্ছা, কয়েকটা উদাহরণ দেওয়া যাক। দেখো যে উদাহরণ হিসাবে যদি আমি একটু দিই, যে উদাহরণ হিসাবে যদি একটু দিই যে যে সে নিজে কাজটি করেছে করেছে তাহলে এখানে এই যে নিজে, হ্যাঁ, এই নিজেটা হয়ে যাচ্ছে হচ্ছে আত্মবাচক সর্বনাম পদ, এটা হচ্ছে আত্মবাচক সর্বনাম পদ। আবার আমি যদি আরেকটা বলি যে শিক্ষক, শিক্ষক স্বয়ং এসেছিলেন, এসেছিলেন। আচ্ছা, এখানে দেখো এই স্বয়ংটা হয়ে যাচ্ছে হচ্ছে আত্মবাচক সর্বনাম পদ, ঠিক আছে। আচ্ছা, এরপর এই ছিল হচ্ছে আত্মবাচক সর্বনাম পদ। আচ্ছা আচ্ছা এরপরে আমরা চলে যাবো তিন নম্বরে। তিন নম্বরে রয়েছে হচ্ছে সামীপ্যবাচক, সামীপ্যবাচক। তাহলে চলো সামীপ্যবাচক, সামীপ্যবাচক। তিন নম্বরে রয়েছে হচ্ছে সামীপ্যবাচক। আচ্ছা, এই সামীপ্যবাচক এটা আসলে বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে নৈকট্য বা কাছের, এটাই বোঝায়। আচ্ছা দেখো এই সামীপ্যবাচক সর্বনাম পদগুলো আসলে কোনগুলো সেটা একটু আমি দেখি দেখাই। যে এ, এই, এরা, ইহারা, ইহারা, ইনি। আচ্ছা দেখো এই সামীপ্যবাচক সর্বনাম পদ আসলে বলতে বোঝানো হয়েছে কাঠের বা কাছের বা হচ্ছে নৈকট্য। হ্যাঁ, তো দেখো এখানে সামীপ্যবাচক যে সব সর্বনাম পদ যেগুলো সেগুলো হচ্ছে এ, ওই, এরা, ইহারা এবং হচ্ছে ইনি। আচ্ছা, উদাহরণ হিসাবে কয়েকটা দেওয়া যাক। সেটা হচ্ছে যে উদাহরণ হিসাবে এ আমার বড় ভাই, বড় ভাই। তাহলে দেখো এই এটা হচ্ছে এখানে বোঝাচ্ছে হচ্ছে আহ সামীপ্যবাচক মানে কাছের। হ্যাঁ, আচ্ছা তারপরে যদি আমি আরেকটা বলি যে এরা খুব ভালো মানুষ, ভালো মানুষ। আচ্ছা তাহলে দেখো এরা এখানে হচ্ছে সামীপ্যবাচক বোঝাচ্ছে। এগুলো এই দুইটা দুটা হচ্ছে বাক্যই হলো কাছে বা নৈকট্য লাভের ক্ষেত্রে বোঝাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে চার নম্বরে। চার নম্বরে রয়েছে সেটা হচ্ছে যে দূরত্ববাচক। দেখো দূরত্ব, দূরত্ব, ওই, ওই সব, ওই ওই সব। আচ্ছা, আমি যদি বলি, দেখো উদাহরণ হিসাবে যদি আমি বলি, উদাহরণ হিসাবে যদি দিই যে ওই সব আমাদের এলাকা, ওই সব আমাদের এলাকা, তাহলে দেখো এখানে এই যে ওই সব, এই শব্দটা হচ্ছে দূরত্ববাচক বোঝাচ্ছে, দূরত্ববাচক বোঝাচ্ছে যে ওই সব আমাদের এলাকা, এটা একটা ডিস্টেন্স বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি যদি আরেকটা উদাহরণ দিই যে ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, তো এটাও একটা নির্দিষ্ট একটা দূরত্ব বোঝাচ্ছে, হ্যাঁ, তাহলে এখানে ওই হয়ে যাচ্ছে হচ্ছে দূরত্ববাচক। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো হচ্ছে পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে সাকুল্যবাচক। কি বললাম? সাকুল্যবাচক। পাঁচ নম্বরে রয়েছে হচ্ছে সাকুল্যবাচক, সাকুল্যবাচক। আচ্ছা আচ্ছা, সাকুল্যবাচক সর্বনাম পদ কোনগুলো? সাকুল্যবাচক সর্বনাম পদ আসলে মিলিত অর্থে বা সমস্ত অর্থ বোঝাবে, হ্যাঁ। তো দেখো এখানে হচ্ছে সাকুল্যবাচক সর্বনাম পদ, সেগুলো হচ্ছে যে সকল, সব, হচ্ছে সমুদয়, তাবৎ। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সাকুল্যবাচক সর্বনাম পদ, হ্যাঁ, যে সকল, সব, সমুদয় এবং তাবৎ। আচ্ছা, উদাহরণ হিসাবে যদি দেখা যায় যে উদাহরণ হিসাবে যদি আমি একটু বলি যে সকলেই বন ভোজনে যেতে চাই, বনভোজনে যেতে চাই। আচ্ছা, এখানে সকলেই এই শব্দটা হচ্ছে সাকুল্যবাচক বোঝাবে, হ্যাঁ। আচ্ছা, তারপরে আমি যদি আরেকটা উদাহরণ দিই, সবাই ত্রাণ সামগ্রী পেয়েছেন, সবাই ত্রাণ সামগ্রী পেয়েছেন। আচ্ছা, তাহলে এখানে সবাইটা বোঝাচ্ছে হচ্ছে সাকুল্যবাচক শব্দ, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে সাকুল্যবাচক সর্বনাম পদ। আচ্ছা, এরপরে আমরা ছয় নম্বরে চলে যাবো। ছয় নম্বরে রয়েছে হচ্ছে প্রশ্নবাচক, প্রশ্নবাচক সর্বনাম পদ। আচ্ছা, ছয় নম্বরে রয়েছে হচ্ছে ছয় নম্বরে রয়েছে হচ্ছে প্রশ্নবাচক, প্রশ্নবাচক সর্বনাম পদ। আচ্ছা, প্রশ্নবাচক সর্বনাম পদ এগুলো আসলে বুঝতেই পারছো যে আসলে কি হবে। আমি যদি বলি কে, কাহার, কি, কার, কিসে, কার, কিসে, কিসে। আচ্ছা, এগুলোই হচ্ছে প্রশ্নবাচক। আচ্ছা, উদাহরণ হিসাবে যদি আমি একটু দিই যে উদাহরণ হিসাবে তুমি, তুমি কি করছো, তুমি কি করছো। আচ্ছা, তাহলে এখানে এই যে এই কিটা হয়ে যাচ্ছে হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম পদ, ঠিক আছে। আচ্ছা, এই ছিল হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম পদ। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো হচ্ছে সাত নম্বরে। সাত নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে অনির্দিষ্টতা জ্ঞাপক। সাত নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে অনির্দিষ্টতা জ্ঞাপক। আচ্ছা, অনির্দিষ্টতা জ্ঞাপক সর্বনাম পদ সেগুলো হচ্ছে কোনো, কেউ, কিছু, কেউ। আচ্ছা, এগুলোই হচ্ছে অনির্দিষ্টতা জ্ঞাপক সর্বনাম পদ। আচ্ছা, আমি একটু উদাহরণ দিই যে উদাহরণ হিসাবে দেওয়া যায় যে যে কেউ নিন্দা করতে পারে, যে কেউ নিন্দা করতে পারে। এখানে এই যে কেউ, এটা হচ্ছে ইয়া বোঝায় অনির্দিষ্টতা জ্ঞাপক। হ্যাঁ, আচ্ছা, তারপরে আরেকটা যদি উদাহরণ দিই যে হম আচ্ছা আরেকটা যদি উদাহরণ দিই, দেখো যে চলো কোথাও থেকে ঘুরে আসি, চলো কোথাও থেকে ঘুরে আসি। তো এই কোথাও এটাও হচ্ছে অনির্দিষ্টতার জ্ঞাপক বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই ছিল হচ্ছে অনির্দিষ্ট অনির্দিষ্টতা জ্ঞাপক সর্বনাম পদ। আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে আট নম্বরে। আট নম্বরে রয়েছে হচ্ছে ব্যতিহারিক সর্বনাম পদ। কি বললাম? আট নম্বরে রয়েছে হচ্ছে ব্যতিহারিক। আচ্ছা, ব্যতি ব্যতিহারিক, আপনা আপনি, আপনা আপনি, নিজে নিজে, আপনা আপনি নিজে নিজে। তারপরে বলা যায় হচ্ছে আপোষে, তারপরে বলা যায় হচ্ছে পরস্পর, পরস্পর। তো এগুলোই হচ্ছে ব্যতিহারিক সর্বনাম পদ। আচ্ছা, আমি যদি কয়েকটা উদাহরণ দিই, দেখো যে আপনা আপনি কাজটি হয়েছে, ঠিক আছে। তো এই আপনা আপনি হয়ে যাচ্ছে হচ্ছে এখানে আহ ব্যতিহারিক। হ্যাঁ, আচ্ছা, আপোষে, তারপরে আপোষ আরেকটা আরেকটা যদি উদাহরণ দিই যে আপোষে ঝগড়া লাগা ভালো না, ভালো না। আচ্ছা, তাহলে এই যে আপোষে এটাও হয়ে যাচ্ছে হচ্ছে ব্যতিহারিক সর্বনাম পদ, ঠিক আছে। তো এই নম্বরে চলে যাবো। নয় নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সংযোগ জ্ঞাপক। সংযোগ জ্ঞাপক, নয় নম্বরে রয়েছে হচ্ছে সংযোগ জ্ঞাপক, সংযোগ জ্ঞাপক। আচ্ছা, সংযোগ জ্ঞাপকে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে, যাহার, যিনি, যারা। তো এগুলোই হচ্ছে সংযোগ সংযোগ জ্ঞাপক সর্বনাম পদ। আচ্ছা, উদাহরণ হিসাবে যদি একটু দেওয়া যায় যে দেশের ডাকে সাড়া দিয়েছিল তারাই সত্যিকারের দেশপ্রেমিক। দেশ প্রেমিক কি বললাম যে উদাহরণ হিসেবে যেটা দিলাম সেটা হচ্ছে যে যারা দেশের ডাকে সাড়া দিয়েছিল তারাই হচ্ছে তারাই সত্যিকারের দেশপ্রেমিক। আচ্ছা, এখানে দেখো এই যে যারা আর এই তারা, এটা হয়ে যাচ্ছে হচ্ছে সংযোগ জ্ঞাপক। আচ্ছা, তো এই ছিল হচ্ছে সংযোগ জ্ঞাপক সর্বনাম পদ। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে দশ নম্বরে চলে যাবো। সর্বশেষ যেটা সেটা রয়েছে দশ নম্বরে রয়েছে সেটা হচ্ছে যে অন্যদিবাচক, অন্যদিবাচক। আচ্ছা দেখো দশ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে দশ নম্বরে রয়েছে হচ্ছে অন্য, অন্যদিবাচক, অন্যদিবাচক, এটা হচ্ছে দশ নম্বর। অপর, পর। আচ্ছা, অন্য, অপর, পর, ঠিক এই টাইপের আরো রয়েছে। আচ্ছা, আমি যদি একটু উদাহরণ দিই, দেখো অন্যদিবাচকের একটু উদাহরণ যদি দিই, যে উদাহরণ হিসাবে অন্যরা যা বলে বলুক, বলুক। আচ্ছা দেখো অন্যরা যা বলে বলুক, এখানে অন্যরা এটা হয়ে যাচ্ছে হচ্ছে অন্যদিবাচক। আচ্ছা, আরেকটা যদি উদাহরণ দিই যে অপরে পারলে তুমিও পারবে। কি বললাম যে অপরে পারলে তুমিও পারবে, তাহলে এখানে এই যে অপরে, হ্যাঁ এই অপরেটা হয়ে যাচ্ছে হচ্ছে অন্যাদিবাচক। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আহ সর্বনাম, সর্বনাম পদ এবং সর্বনাম পদের শ্রেণী বিভাগ। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।